হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি থার্ড সেমিস্টারদের জন্য যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে GECC 3, ঠিক আছে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্য যে মানে এই প্রশ্নগুলো আলোচনা করছি যেগুলো সালে তোমাদের পরীক্ষা এসেছে। প্রথম যেটা আলোচনা করছি 2020-তে এই প্রশ্নটা এসেছে। দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখো 100টা শব্দের মধ্যে লিখতে হবে 10 নম্বরের। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা তাৎপর্য বিশ্লেষণ করো, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো এটা 15 নম্বরেরও আসতে পারে, ঠিক আছে, দুভাবেই করে রাখবে তোমরা। ভারতের লোকসভা, নেক্সট দেখো ভারতের লোকসভার স্পিকারের কার্যাবলী আলোচনা করো। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখো 500টা শব্দের মধ্যে, যেহেতু 2020-র প্রশ্ন নিয়ে ডিসকাস করছি তো দেখে নাও। তো ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে শাসনতান্ত্রিক ক্ষমতা বন্টনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ঠিক আছে। তারপরে দেখো না নেক্সট, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ঠিক আছে। দেখো নেক্সট দেখো না, এখানে দেখো মডিউল 2 এর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখো 100টা শব্দের মধ্যে করতে হবে। আবার ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা বর্ণনা করো। ভারতের স্থানীয় শাসন ব্যবস্থার গ্রাম পঞ্চায়েতের ভূমিকা আলোচনা করো। আবার এখানে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখো 500টা শব্দের মধ্যে, যেহেতু 2020-র প্রশ্ন নিয়ে ডিসকাস করছি তো পুরো প্রশ্নটাই যেভাবে ইনস্ট্রাকশন আছে সেভাবেই বলছি আমি। ভারতের আঞ্চলিকতাবাদের উৎসগুলি ব্যাখ্যা করো। ভারতীয় নারী আন্দোলনের উপর একটি টিকা লেখো। 2019-এর যে সালে যে প্রশ্ন এসেছে সেগুলো নিয়েও ডিসকাস করে দিচ্ছি। দেখো ভারতের সাংবিধানিক প্রস্তাবনার দেখো তাৎপর্য বিশ্লেষণ করো। লোকসভা ও রাজ্যসভার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট দেখো, ভারত কি একটি যুক্তরাষ্ট্র, উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট দেখো, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নির্বাচনী সংস্থার উপরে একটি টিকা লেখো। 1990 থেকে ভারতের দল ব্যবস্থার যে বৈশিষ্ট্য আলোচনা করো, 90 এর থেকে, ঠিক আছে। 1970 থেকে ভারতের নারীবাদী আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করো। দেখো 2021-এ যে প্রশ্নটা এসেছিল, ভারতীয় নির্বাচন কমিশনের কার্যাবলী আলোচনা করো। ভারতের আঞ্চলিকতাবাদের উদ্ভবের কারণগুলি উল্লেখ করো। ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে আইনগত সম্পর্কটি আলোচনা করো। ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারাটি আলোচনা করো। তারপর দেখো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের কমিটি ব্যবস্থার উপরে টিকা লেখো। দেখো জোট রাজনীতি বলতে কি বোঝো, ভারতের জোট রাজনীতির বিকাশ ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করো। 1970 দশক থেকে ভারতের পরিবেশ আন্দোলনের উপরে টিকা লেখো। নেক্সট কিছু প্রশ্ন নিয়ে ডিসকাস করছি। দেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বিশ্লেষণ করো। লোকসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। দেখো সেমি কোশ্চেন রিপিট হচ্ছে অনেক সালেতে একই প্রশ্ন, ঠিক আছে। ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো। ভারতের রাষ্ট্রপতির মানে ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো।
ভারতের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো। ভারতের সংবিধানের 70তম ও 74তম সংশোধনের তাৎপর্য ব্যাখ্যা করো। 1990 থেকে ভারতের মানে দল ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। ভারতের পরিবেশ আন্দোলনের উপরে টিকা লেখো। দেখো, ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমাদের মানে অনেকটা সিমিলার, অনেকটাই আসছে। মানে যদি আমরা এই যে সালের প্রশ্নগুলো আমি নিয়ে ডিসকাস করে দিলাম, তো অনেকগুলোই তোমাদের অনেক সেম প্রশ্ন। তো আশা করি এই ধরনের কিছু প্রশ্ন করে গেলে আশা করি কমন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো এই যে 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 প্রশ্নগুলো একটু সালেরগুলো বললাম, তোমরা সেগুলো একটু ভালো করে দেখো। তো যদি কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো সমস্যা হয়, ডেফিনেটলি তোমরা আমাকে মানে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, বাই।